দেশ যদি আছে
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বেনাপোল পৌরসভার সাদিপুর এক নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত সাধারণ সভা ও দোয়া মাহফিলে উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি হযরত মাওলানা ইউসুফ আলী, সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী বেনাপোল পোর্ট থানা।
তার
উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে হযরত মাওলানা রিয়াসাত আলী, সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী বেনাপোল পৌরসভা, এবং উপস্থিত থাকবেন আলহাজ মতিয়ার রহমান, বিশিষ্ট সমাজসেবক। উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সভাপতি জনাব জামির হোসেন, সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামী সাদিপুর এক নম্বর ওয়ার্ড।
বেঁধে দেবো না
ঠিক আছে,
উপস্থিত অত্র গ্রামের
আশি
সম্মানিত আলেমবৃন্দ,
মাইকে বেঁধে দেবো,
আগে বেঞ্চে যাবে
অত্র গ্রামের ইসলাম প্রিয় দিনী ভাই
গাড়া।
বেঁধে দেবো
আরে দুজনে
ও পিতা সমতুল্য পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম।
ওই গাড়া গাড়া
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গার্ডার দিয়ে দেয়, একটা থেকে গার্ডার থেকে গার্ডার।
প্রিয় উপস্থিতি, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার মতো একজন অযোগ্য অধমকে এই মাইকের সামনে আসার জন্য সুযোগ করে দিয়েছেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এখানকার
প্রিয় উপস্থিতি,
পুরা ছড়াই লাগবে না।
আপনাদের কাছে আমার একটা আর্জি, সেটা হচ্ছে যুগে যুগে যারাই এই মাইক হাতে ধরেছে, যারাই যাদেরই এই মাইক হাতে ধরার সুযোগ হয়েছে, দেখা গেছে তাদের বক্তব্য হয়েছে ক্রিটিসাইজমূলক বক্তব্য। সুন্দর সমাজ গড়ার যে প্রত্যয়, সুন্দর মন মানসিকতা গড়ার যে প্রত্যয়, সুন্দর সাদিপুর গড়ার যে প্রত্যয়, সুন্দর বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, এই ধরনের বক্তব্য বিগত দিনে এই সাদিপুরে যারা ধরেছে, মাইক ধরেছে, তাদের মুখ থেকে আমরা খুব কমই শুনেছি। আপনাদের কাছে আমার আর্জি হলো, আপনাদের এই জাজমেন্টের জায়গায় আমি নিয়ে আসতে চাচ্ছি, আপনারা বিচার করবেন এই মাইক কারা ধরবে কারা ধরবে না। যারাই আজকের এই মাইক ধরবে এই গ্রামে, তাদেরকে আপনারা বিচার করবেন, চুলচেরা বিশ্লেষণ করবেন যে আসলে এই মাইক ধরার যোগ্য কিনা। মাইক ধরা বলতে আমি বোঝাতে চাচ্ছি এই সাদিপুরকে নেতৃত্ব দেওয়ার যোগ্য আসলে সে কিনা,
তেরো জন আছে, তেরো।
এতটুকু বিচার আমি আপনাদের হাতে ছেড়ে দিচ্ছি। তার কারণ বিগত দিনে আমরা দেখেছি এই সাদিপুর গ্রাম এই সাদিপুর গ্রামে বিশেষ কিছু কিছু সমস্যা আছে। এই সমস্যা আজীবনেও এখনো পর্যন্ত সমাধান হয়নি। এই সমস্যাগুলো সমাধান সমাধানে আসা দরকার। যেমন এই গ্রামের একটা মেইন সমস্যা হচ্ছে মাদক।
এটি
অত্র বেনাপোল পৌরসভার ভিতরে বলা যায় যশোরের ভিতরে যেখানেই আমরা যাই, বাসা কোথায় যদি প্রশাসনের লোক জিজ্ঞাসা করে তোমার বাসা কোথায়, তা সাদিপুর। সাদিপুর আর একটু ভালো করে চেক করে যে না দেখি কিছু আছে কিনা। এই একটা বিশাল সমস্যা যে মাদকের সমস্যা, এটা আজীবনেও নিরসন হয়নি। আর একটা বড় সমস্যা কি? পারিবারিক দ্বন্দ্ব ব্যাপক আকার বিকট আকার ধারণ করেছে এই সাদিপুর পারিবারিক দ্বন্দ্ব। এই মাদকের সমস্যা, পারিবারিক দ্বন্দ্ব, এগুলো নিরসন হওয়া দরকার। আর একটা সবচেয়ে বড় সমস্যা সেটা হলো দ্বন্দ্ব। এই সাদিপুরের রাজনৈতিক দ্বন্দ্ব এত পরিমাণ, এটা বলার বাইরে, বলার অপেক্ষা রাখে না। তো আপনাদের কাছে এই আর্জি রাখি, আপনারা বিচার করবেন, আপনারা আগামীতে এমন একজনকে এই নেতৃত্ব স্থানে বসাবেন, এই গ্রামের শাসনভার দায়িত্বভার এমন একজনের কাঁধে দেবেন, সেই মৌলিক সমস্যাগুলো সমাধান করবে, যে আপনাদের হৃদয়ের কথাগুলো আপনারা আপনাদের হৃদয়ের কথাগুলো বাস্তবায়ন করবে।
দেবো সব দিয়ে একটু করে তিরিশ জন চল্লিশ জন হলো না।
প্রিয় উপস্থিতি, আমি আবার ধন্যবাদ জানাচ্ছি আজকে প্রোগ্রামে যারা আমার বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন
আমার দোকানে কবিতা তিরিশ জন দেয়।
তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার এই অগোছালো বক্তব্য আপনারা ধৈর্য ধরে শুনেছেন, এজন্য আপনাদের প্রতিও কৃতজ্ঞতা। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।